আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এখন আমি আপনাদের যেই বাজার সম্পর্কে তথ্যটা দেব সেটা হচ্ছে শস্য বাজার। সেটা গম, ভুট্টা, রাই, সরিষা, all over all over corn অর্থাৎ শস্য। তো দেখা যাক কী অবস্থা এই হাটা যাচ্ছে। তো অন্যান্য হাটের তুলনামূলক এই হাটগুলো একটু কুল যাচ্ছে। ভাই তাহলে গম আজ কি, এটা কি বাজার বলছে ভাই গম?
চোদ্দশো দশ টাকা বিশ টাকা, দশ টাকা বিশ টাকা।
কত ভাই? চোদ্দোশো আর চোদ্দোশো দশ বিশ। এত দাম তো কম বাজার তো মনে হয় না। না বলছে যে আজকে যে আপনাকে এটা বলছে, না তাহলে ঠিক আছে, সত্য কথাই বলতাম। মাঝে মাঝে এটা চোদ্দোশো পঞ্চাশ চোদ্দোশো বিশ বলতেছে, তো বাজারটা আসলে অনেক বেশি আশা করা যায়। ওয়েট করেন ইনশাল্লাহ পনেরো আপ হবে। কি দাম বলছে গম?
এখনো বলে নাই, দেখতেছে।
ও এখনো বলে নাই। এবার রসুন খালি বেশি। এবার যেটা হ্যাঁ পনেরোশোটা পনেরোশো টাকা বলতেছে গমটা। তো ভুট্টা কি দাম বলছে আজকে?
হাজার পঞ্চাশ করতেছে।
হাজার পঞ্চাশ। গত হাটে গেল এগারোশো বা এগারোশোর বেশি মনে গেছে মেবি। কাল নাজিরপুর কাছে এগারোশো চল্লিশ পঞ্চাশ। হ্যাঁ নাজিরপুর কাছে আপনার মখারা সেটা হাজার কত বলছে? হাজার পঞ্চাশ বলতেছে। তো ভুট্টাওয়ালা বললো হাজার পঞ্চাশ টাকা বলতেছে। আসলে ভুট্টার বাজার এটা না, ভুট্টার বাজারটা মেবি এগারোশো বা হাজার আশি বা এগারোশো চল্লিশ পঞ্চাশ বাজারটা যাচ্ছে, যেটা আমরা পেয়েছি বা তথ্যগুলা। তো হয়তো নর্মাল ভুট্টা এই জন্য কমটা বলতেছে। এবার বা পাটের দাম বলিছে কেউ? কত? তিন হাজার। পাটটা সুন্দর তো দেখেন তিন হাজার বলছে, তো দামটাও মানে খারাপ বলে নাই। আচ্ছা এই রাই বা সরিষার কি অবস্থা?
যদি ভাঙার জন্য নেন তাহলে নিতে পারেন।
সালামু আলাইকুম ভাই, এটা কি দাম বলতেছে?
ওয়ালাইকুম আসসালাম ভাই। এটি আঠাশশো বিশ টাকা বলতেছে ভাই।
আঠাশশো বিশ বলতেছে।
হ্যাঁ,
যাক দামটা অন্য হাটে, গত হাটে মনে হয় এত কম ছিল মনে হচ্ছে,
না না, গত হাটে বেশি যাচ্ছে, দাম কমে যাচ্ছে শস্য।
কমে যাচ্ছে না, তবে দানাটা কিন্তু এটার ভালো।
হ্যাঁ, দানা দানা এর উপরে কোনো দানা হয়।
হ্যাঁ এই জন্য কিন্তু দামটা ভালো লাগছে।
হ্যাঁ হ্যাঁ, এটি ইয়া সে সাড়ে সাতাশ মাঘি শস্য।
এটা একই দাম বলতেছে। মাঘি শস্য না? আচ্ছা এই সরিষা সাড়ে সাতাশ অব্দি বলছে। এবার দেখুন সরিষা যাদের আছে আজকের বাজারটা এটা সাড়ে সাতাশশো টাকাও বলতেছে। এটা এটা কি আপনার?
শস্য ভালো শস্য তবে না এলে সেটা নিয়ে
কেমন আছেন? এটা রাইলে এত বড় বড় দানাকে ফের ক দাম বলতেছে আজকে?
মাপি দিব না দাম সাতাশশো সত্তর বিক্রি
সাতাশশো সত্তর বলতেছে, আর তিরিশ টাকা মানে বেঁধে আছে মেবি।
না, সত্তরই বিক্রি করি।
ও আছে না? তো চেষ্টা করেন, দেখা যাক। তো ভিউয়ার্স মোটামুটি রাই সরিষা রাই পাইলাম না, পেলাম না এখনো, তো সরিষা পেলাম, দেখা যাক আর কিছু দেখানো যায় না। সস কি আছে না চলে গেছে? আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন। তো দেখি সসের কি পরিস্থিতি।
আচ্ছা আচ্ছা, এর মধ্যে কি কি আছে? অনেক ধরনের দেখছি ফসল দেখতেছি।
হ্যাঁ, এই হর হিংটিয়া মসুর সব।
ও এবার ভ্যারাইটি, এই ভ্যারাইটি কি দাম বলতেছেন?
হ্যাঁ, ভ্যারাইটি কবিতরের খাদ্য আর
চব্বিশশো বলছে ভাই, চব্বিশশো বলছে।
হ্যাঁ চব্বিশ চব্বিশশো বলতেছে। ও কেন আপনি কত বলতেছেন?
আমার দাম হয় চব্বিশশোই, আমার দাম চব্বিশশোই।
আপনার দামও চব্বিশশো। দেখেন ভিউয়ার্স, এটা চব্বিশশো, ভ্যারাইটির জন্য চব্বিশশো বিক্রি হলো। ভিউয়ার্স, এই রাইটা দেখেন একবারে পরিষ্কার। ভাই এটা কত বলতেছে ভাইয়া?
সাতাশশো পঞ্চাশ সত্তর।
সাতাশশো পঞ্চাশ সত্তর। ও ভালো হলে ও সাইডেও দেখলাম এই দামটাই বলতেছে। ও আচ্ছা, thank you ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
সস কি দাম বলতেছে?
সাড়ে পাঁচ হাজার।
সাড়ে পাঁচ হাজার। ভিউয়ার্স, সসগুলো দেখেন, এটা আজকের বাজারে সাড়ে পাঁচ হাজার অব্দি বলতেছে। ভাই কেমন আছেন?
হ্যাঁ, খুব ভালো।
তো সস তো কিনতেছেন, সর্বোচ্চ বাজারটা কত যাচ্ছে সসের?
সাড়ে ছয় হাজার।
সাড়ে ছয় হাজার অব্দি।
হ্যাঁ, কালার ভালো, সাড়ে ছয় হাজার।
কালার ভালো এবং শুকনো একবারে।
হ্যাঁ, এখন মাল প্রায় শুক নাই।
ওই ওই শুকনো না?
আপনার ইয়া তো দেখা যায় না টিভি কোনো জায়গা কি
ও গুরুদাসপুর নাটোর, এভাবে সার্চ করলে আপনি সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন।
আরে না ইয়ালে তো ধৈনি কি দাম, বাজার কি দাম, এইসব
সব
এটা ভালো জিনিস, খারাপ জিনিস না, ভালো।
সাক্ষাৎকার।
আপনার সাড়ে ছয় হাজার অব্দি যাচ্ছে। আচ্ছা ঠিক আছে, আপনি সাড়ে ছয় হাজার।
সাড়ে ছয় হাজার।
তো ভিউয়ার্স, এই তো ছিল আজকের মোটামুটি শস্য বাজার। তো আশা করি আপনাদের ভালো লাগবে। তো লাগলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করতে ভুলবেন না। পরবর্তী হাটের জন্য ওয়েট করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।